জীবনে কিছু বন্ধু বান্ধবী থাকা ভীষণ প্রয়োজন, যে কিনা তোমার খারাপ সিচুয়েশনে তোমার পাশে থাকবে। একটা কথা আছে যে যার শেষ ভালো তার সব ভালো, সেই রকমই হয়তো অনেক কিছু খারাপের পর ভালোটাই হয়।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে শুক্রবার, জুম্মার দিন। সবাইকে জানাই জুম্মা মুবারক প্রথমে। আর আজকে হচ্ছে আমার ইন্টারনাল এক্সাম, আজ থেকে স্টার্ট হচ্ছে, 28 তারিখ আজকে। আর এই ব্লগটা যে কবে আপলোড হবে আমি নিজেও জানি না। এখন এই মাত্র কলেজ ঢুকলাম, অর্পিতা আসছে, আর অর্পিতার সাথে আমার বিগত 8 মাস পর দেখা হবে। অনেকটা মানে এক্সাইটেড রয়েছি, কথাও বেরোচ্ছে না আমার ঠিকভাবে। আর ওর লুকটা, মানে বিয়ের পর ওর সাথে আমার প্রথম দেখা, প্লাস 8 মাস পর দেখা। ওর বিয়েতেও আমি যেতে পারি না, অনেক রিজন, কেন যাইনি কী কারণে, সব এই ব্লগটাই আমি শেয়ার করব। তাই আমি দাঁড়িয়ে রয়েছি, এই যে আমাদের কলেজটা, আর আমি এদিকটাই দাঁড়িয়ে ব্লগটা স্টার্ট করলাম, কেননা বাড়ি থেকে একদমই সময় পাইনি স্টার্ট করার। অর্পিতা আসুক, দিয়ে শেয়ার করছি। কি দারুণ লাগছে মুখটা দেখার। 8 মাস পর দেখা আমার, 8 মাস না,
8 মাসের একটু কম।
8 মাসে কম কি, আমাদের এই পরীক্ষা হয়েছে হাটগোবিন্দপুরে, লাস্ট ওখানেই দেখা।
60। হ্যাঁ, কয়েক মাস।
8 মাস পর দেখা, ওর বিয়েতেও যেতে পারিনি, বিয়ের পর ফাইনাল লুক এটা। বিয়ে হয়ে গেছে, কংগ্রাচুলেশন, এরপর সংসার করছে।
হ্যাঁ।
আর আজকে হচ্ছে আমাদের ইন্টারনাল এক্সাম, আর এখানে রয়েছে সাথী। আমরা সবাই মিলে যাচ্ছি এরপর ক্লাসরুমে, পরীক্ষা দেবো, দিয়ে বেরোবো। আর এর মুখটা আমার এত ভালো লাগছে, সিঁদুর পরে তো মুখটা কি সুন্দর মানাচ্ছে ভাই, সিরিয়াস বলছি, বিশ্বাস কর।
অনেকের মনে অনেক কিছু প্রশ্ন রয়েছে, সেগুলো আমিও চাই যে তোমাদের কাছে আমি ক্লিয়ার করি। তো হ্যাঁ, এই ব্লগটার পর হয়তো আমি একটা Q&A video দিতে পারি, 10K special Q&A video, বা আমি এই ভিডিওটাতে যে কমেন্টগুলো পাবো সেগুলো আমি 10K special Q&A ভিডিওতে অ্যাড করব। যার যেই প্রশ্নটা রয়েছে আমার জন্য, তারা অবশ্যই এই ভিডিওটার নিচেই কমেন্ট বক্সে কমেন্ট করো। আমি এভরিথিং, তোমাদের যা যা প্রশ্ন আছে আমি সব কিছু রিপ্লাই দেবো। আমি একটু বিষয়টা ক্লিয়ার করে দিই। সেই দিন ছিল 28 তারিখ, 28/6/2024, যেদিন ছিল আমাদের ফোর্থ সেমিস্টারের ইন্টারনাল এক্সাম। আমি এই ব্লগটা আপলোড দিচ্ছি হচ্ছে 4/7/2024, প্রায় অনেক দিন পর। আর আমি জানি আমার ভিডিও দিতে একটু ডিলে হচ্ছে, অনেক পরপর মানে ভিডিওগুলো অনেক লেটে দিচ্ছি, কিন্তু রিজন একটাই, আমার সামনে এক্সাম, সেই কারণে আমার এখন ফার্স্ট প্রায়োরিটি আমি পড়াশোনাটাই রেখেছি, কেননা আমার এক্সামটা যাতে ভালোভাবে হয় সেটাই আমি চাইছি। আর তোমরা একটু দোয়া করো। আর একটা জিনিস আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিল যে আমি কেন যাইনি অর্পিতার বিয়েতে, সেটাও আমি ক্লিয়ার করব, কারণ অনেক মানুষ আমাকে জিজ্ঞাসা করেছিল। আর 8 মাস পর আমার সাথে অর্পিতার দেখা।
তার বিয়েতে আমি যাইনি কেননা অর্পিতা আমাকে ভালোভাবে ইনভাইটই করেনি। এ কি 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 আমাকে অর্পিতা খুব ভালোভাবে ইনভাইট করেছিল।
হ্যাঁ হ্যাঁ, সেটা মিথ্যে কথাটা বলে কোনো লাভ হবে না, সবাই দেখতে পেয়েছে।
কেমন আছিস? কেমন আছিস? এর আর এর দুজনেরই বিয়ে হয়ে গেছে, মুখগুলো কি সুন্দর সিঁদুরে বানাচ্ছে। আর তোকে তো আরো কিউট লাগছে, বিশ্বাস কর। মানে কতদিন পর দেখা হলো তোর সাথে?
সেই ফার্স্ট না, ওর সাথে থার্ড সেমে প্রথম দিন।
না রে, ওর সাথে পরীক্ষা দিয়েছি, থার্ড সেমের পাসের সাবজেক্টটা ও আমি একসাথে দিয়েছিলাম না। যাই হোক, হবে ওই 3-4 মাসের মতো হবে, তারপর তার আসেনি। কংগ্রাচুলেশন, যাও। তো ব্যাপারটা হচ্ছে আমাকে অর্পিতা ভালোভাবে ইনভাইটই করেছিল, তো সেই কারণে আমি গিয়ে যাইনি।
হুম, সবাই দেখতে পেয়েছে।
আমি যাইনি, অনেক রিজন ছিল। আমার বাড়িতে একটু শরীরটা অসুস্থ ছিল, আমার নানি জানে। তারপরে আমার শরীর খারাপ ছিল, খাল আমাদের বাড়ি গিয়েছিলাম। আমি নিজেও খুব গিল্টি ফিল করেছিলাম, একেও অনেকবার বলেছি, শোনেনি মেয়ে ছেলেটা। তবে I promise আমি তোর মেয়ের বিয়েতে যাবো। লে বল, তুই বল, বল পরীক্ষা কেমন হবে?
আবার ওই হবে আর।
পরীক্ষা আমার মুখগুলো জ্বলে যাচ্ছে। অর্পিতা পরীক্ষা কেমন হবে? আমাদের তো খুব ভালো হবে, কেননা আমাদের কোনো বাড়ি খারাপ হয় না, এটাই হচ্ছে ব্যাপার। 10:30 থেকে এক্সাম।
এই বিড়ালটা খাবে।
বিড়ালটা রিয়াজদার বিড়াল আমাকে দিয়েছিল, আর আমি একটা বিড়াল কিনবো। আমার দিদিভাই একটা বিড়াল নিয়েছে জানিস, আমি সে মানে যখন নিয়ে আসবো তোকে দেখাবো। যাই হোক, ব্লগ সবটা বলা
এই ড্রেসটা কিন্তু
বিড়ালটা এখানে নিয়ে আসবে,
ঠিক হবে না।
খুব সুন্দর।
দেখো বিড়ালটা নিয়ে আসবে।
হ্যাঁ নিয়ে আসবো, মানে দিদিরা বাড়ি আসার পর আমি তো পৌরসভায় ইঞ্জেকশন দিতে নিয়ে আসবো, তখন দেখাবো তোকে, সেটাই বলছি। যাই হোক চলো, আমাদের এক্সাম 10:30 থেকে, অলরেডি টাইম হয়ে গেছে, আর 5-7 মিনিটের মতো বাকি আছে।
এখনো দেরি আছে,
এখানে একটা ছবি তুলবো।
এখনো দেরি আছে।
তো এক্সাম শেষে দেখা হচ্ছে। এখন আমরা যাব রুমে, এক্সাম দেবো। 10:30 থেকে আমাদের এক্সাম রয়েছে দুটো পেপারের, আর ইন্টারনাল যেহেতু সময় বেশি লাগে না, তাই না? তো এক্সাম শেষে দেখা হচ্ছে। বাই বাই বল।
ঠিক আছে,
এক্সাম কমপ্লিট হয়ে গেছে অর্পিতা, আর এখানে রয়েছে সাথী। যাই হোক, আমাদের এক্সাম ভালোই ভালোই কমপ্লিট হয়ে গেছে, খুব ভালো হয়েছে। ওই বসে পড়, তুলো নেই এখানটা। আর এখন আমরা একটু কলেজের কাছেই রয়েছি, কারণ অনেকদিন পর তো সবার একসাথে দেখা হয়েছে। এই যে তিন ম্যাডাম, মানে সরি দুই ম্যাডাম আর আমি, আমরা তিনজন বসে বসে এখানে কয়েকটা রিলস বানাবো আর গল্প করব, তাছাড়া কিছু না। দেন যাব বাড়ি। দেখতে দেখতে আমাদের পুরো 4টে সেমিস্টার কমপ্লিট হতেই চলেছে। আর আজকে ছিল ফোর্থ সেমের আমাদের ইন্টারনাল এক্সাম। আশা করছি আর হয়তো আমাদের দুটো সেমিস্টার বাকি আছে, তাই তো? দুটো আর হ্যাঁ, মানে দুটো সেমিস্টার বাকি আছে,
আশা করছি না। হ্যাঁ
ফাইনাল এক্সাম এখনো হয় নাই ভাই, তিনটে এক্সামই বাকি ধর, ইন্টারনাল কিছুই না।
ধরতে গেলে তিনটেই আছে, ইন্টারনালটা বাদই দে এখন, মানে ফোর্থ সেম, আর এখনও দুটো সেমিস্টার রয়েছে যেহেতু, তো সেই হিসাবে আমাদের আর 1.5 বছর মনে হয় রয়েছে না?
হ্যাঁ,
এক দেড় বছরের মধ্যে, এক বছর না, এখন তো ফোর্থ সেমের এক্সাম হলো না রে ভাই, হতে দে তারপরে বলবি।
হুম।
তো যাই হোক, দেখতে দেখতে কলেজ লাইফটাও কেটে গেল।
1 বছর 2-3 মাস।
হ্যাঁ, এই যে মানে কাটিয়ে ফেললাম এই দুটো বছর, মনেই হয়নি কিছু, তাই না বল? এটা সত্যি কথা। আবার অর্পিতা বিয়ের পর তো আর কলেজ আসেই না, তারপরে ও নার্সিং করছে, কমপ্লিট হয়ে গেছে, তারপরে ও বিউটিশিয়ানের একটা কোর্স করেছে, পার্লারে কাজ শিখছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে।
নার্সিং কমপ্লিট। কোথায় তোর বাড়ি? কল্পনা। সব কমপ্লিট পার্লারে, শুধু কলেজটাই বাকি।
আর খুব সুন্দর ব্রাইডাল সাজায়, যদি তোমাদের কারোর প্রয়োজন হয় আমাকে জানিও, আমি ওর নাম্বার দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আর আমি তো অবভিয়াসলি অনেক ওয়েট করে রয়েছি, কারণ ব্রাইডাল ও খুবই সুন্দর সাজাচ্ছে। কতদিন হলো রে আর সাজানো, মানে কমপ্লিট হওয়া?
কি? অনেক দিন হয়েছে, আমার বিয়ের আগে কমপ্লিট কোর্স।
মানে ওই 8 মাস আগে, তাই তো?
কোথায় শিখলি?
8 মাস নয়, 5-6 মাস হবে। 5-6 মাস আগে ওর কোর্স পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে।
কোথায় শিখলি? আমাদের বাড়ির পাশে।
খুব সুন্দর সাজায় জানিস, আমিও দেখেছি। যাই হোক চলো, এই ব্লগটা এই পর্যন্তই থাকলো। এ বাই বলে দে একটু তোরা সবাই,
বাই।
সাথীকে একটু নড়িয়ে দে,
সাথী, একটু হাতটা নাড়িয়ে দাও।
তুই মুখটা একটু সরা, ওর দেখা যাচ্ছে না, ব্যাস। তো চলো এই ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও চ্যানেলটা। দেখাবে নেক্সট কোনো মিনি ব্লগে। বাই, আল্লাহ হাফিজ।